হ্যালো ভিউয়ার্স, নরম সফটলি ছানার রেসিপি নিয়ে হাজির হইলাম। তিন লিটার দুধকে আমি নিয়ে নিয়েছি এখানে একটি পাত্রে, জাল করে নিচ্ছি, ফুটে উঠতে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। তারপরে আবার এক বাটি পরিমাণ লেবুর রসটা নিয়ে নিলাম, মৃদু আছে, গ্যাসটা অন করে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন নাড়াচাড়া করতে লেবুর রসটা দেওয়ার কারণে এখানে পারফেক্টলিভাবে ছানাটা কেটে গেছে, দুধটা কেটে যেয়ে ছানা হয়ে গেছে। এক পাশে দেখুন জল হয়ে গেছে আর এক ছানা হয়ে গেছে। লেবুর রস দিয়ে ছানা কিন্তু খেতে দারুণ মজা লাগে, আর ছানার একটা ফ্লেভারও আসে আর অনেক সফটলি হয়। লেবুর রসের ছানা খেতে কিন্তু মজাই লাগে, লেবুর একটা ফ্লেভার থাকে আর ছানাটাও অনেক সফটলি হয়। আপনাদের দুধের পরিমাণ কম থাকলে আপনারা অবশ্যই লেবুর পরিমাণ কম নেবেন। এখানে দুধের পরিমাণ বেশি থাকার কারণে আমি লেবুর পরিমাণটা বেশি নিয়েছি। ছোটো বাটির এক অল্প পরিমাণে লেবু নিয়েছি, একটি চিকন ডালাতে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে সুতির কাপড়ও ছেঁকে নিতে পারেন। তৈরি হয়ে গেল।